ডিসেম্বরে মুক্তি পাবে বাহুবলী প্রভাসের ছবি রাজা সাব। দক্ষিণী এই তারকার ছবি মানেই অনুরাগীদের প্রত্যাশা তুঙ্গে। প্রিয় সুপারস্টারের ছবির জন্য মুখিয়ে থাকেন অনুরাগীরা। কিন্তু মুক্তির আগেই বড় সড় ধাক্কা খেল সিনেমাটি। আর তাতেই মন খারাপ সিনেপ্রেমীদের। আগামী ষোলো জুন ছবির টিজার মুক্তির কথা ছিল, তার আগেই ঘটল বিপত্তি। নির্ধারিত দিনে আনুষ্ঠানিকভাবে টিজার মুক্তি পাওয়ার আগেই তার বেশ কিছু ক্লিপ ও স্টিল ইতোমধ্যেই নেটদুনিয়ায় ভাইরাল। আর তাতেই মাথায় হাত ছবির নির্মাতাদের। ছবি মুক্তির আগেই পাইরেসির জালে জড়িয়ে পড়েছে রাজা সাব। তবে তা আটকাতে রীতিমতো কোমর বেঁধে মাঠে নেমেছে ছবির টিম। ছবির অফিসিয়াল এক্স হ্যান্ডেলে ছবির টিমের পক্ষ থেকে জানানো হয়েছে, কেউ যদি বেআইনিভাবে এই অননুমোদিত কন্টেন্ট শেয়ার করে তাহলে তার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই খবর প্রকাশ্যে আসতে মন খারাপ প্রভাস অনুরাগীদেরও। এই দুঃসময়ে ছবির টিমের পাশে দাঁড়িয়েছেন নেটিজেনরা। কেউ লিখেছেন, এই ঘটনা খুবই দুঃখজনক, আমাদের সকলের উচিত এই সময় ছবির পাশে থাকা। কেউ আবার লিখেছেন, খুব খারাপ একটি খবর, এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া বাঞ্ছনীয়। উল্লেখ্য, আগামী পাঁচ ডিসেম্বর মুক্তি পাবে মারুতির পরিচালনায় প্রভাস স্টারার ছবি রাজা সাব। এই ছবিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, নিধি আগরওয়াল, মালবিকা মোহন প্রমুখ।